হ্যালো বন্ধুরা, Somnath sumana channel-এ আপনাদের স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। এটা আগের দিনের রাত্রে আমরা এইগুলো সবজিগুলো কেটে রাখছিলাম, কেন কারণ কালকেরে জন্মদিন প্লাস বিবাহবার্ষিকী, আমার একটা বোনের বিবাহবার্ষিকী আর জন্মদিন বোনের মেয়ের। তাই জন্য আগে সবাই মিলে আগের দিন সবাই মিলে সবজি কাটাকাটি করছিলাম। আর এটা সকালবেলা আমি কাছ থেকে এদের বাড়ি গিয়ে দেখলাম যে লুচি ঘুগনি খাওয়ানো হচ্ছে, সবাই খাচ্ছে। তা মেয়েকেও খেতে দিয়ে দিল ওরা। আজকে জন্মদিন প্লাস বিবাহবার্ষিকী, তোমরা ব্লগটা দেখতে থাকো, খুব মজা পাবে। কেউ স্কিপ করো না প্লিজ বন্ধুরা, পাশে থাকো। লুচি ঘুগনি করেছে, তাই এদেরকে খেতে দিল। মেজো বোন খাচ্ছে আর আমার ছেলে মেয়েরাও খাচ্ছে। কি মশা। আর আমি এই সাজুগুজু করে নিয়েছি, এখন যাব দুপুরবেলা খেতে। কাজ দিয়ে এসে স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি। কিছুক্ষণ হেঁটে গেলেই আমার বোনের বাড়ি। আমরা বেরিয়ে পড়েছি। আমার মেয়ে আগে থেকে চলে গেছে, আর ছেলে আর আমি যাচ্ছি এখন। ওই ছেলে যাচ্ছে, আর আমি এসে বললাম, কিরে লাইটিং মাইলটাকে কোথা থেকে জোগাড় করলি আর কি, মারলাম একটুকুনি। ও এসে দেখি লাইটিং লাগাচ্ছে, রাত্রেবেলা লাইটিং হবে। আর এদিকে মেজো বোন মাংসটা করছে। দুপুরবেলা আমি যেহেতু তখন ছিলাম না, কাজ দিয়ে এসে দেখছি এরা পুজো দিচ্ছে কেউ, রান্না করছে কেউ। আর এই যে আমার ছোটো বোনের ছেলেকে দেখাবো, আমি কোনো ভিডিওতেই দেখাইনি এই বাচ্চাটাকে, তোমরা দেখো এই বাচ্চাটা, এই বাচ্চাটা আমি আসলেই ঘুমিয়ে পড়ে। এখন মা
বাজি পেয়ে গেছে, ছেলে ভয় পায়।
কি?
আমি তো সবই দিয়ে দিয়েছি।
তুই পাটা গুটিয়ে বস, ওরম করে বলছিস।
এই, দাঁড়া তো, ও এখন বসেছে, খেতে দিচ্ছে না ওকে।
ও মা, হ্যাঁ।
Hello guys, back to my channel. এত কিছু পেয়েছে।
বাবা প্রণাম করতে হয়, আশীর্বাদ করলে পায়ে হাত দিয়ে।
বল না, আমি এখন অনেক ছোট,
না শিখতে হয়, ছোট হলেই
এখন ছোট,
তোমার অত
বা
প্রণাম
শেখাতে হবে না এখন।
না শিখতে হয়, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয় বাবা।
করো বড় মাসি, প্রণাম করো।
টাকা দে, টাকা দে।
বড় মাসি টাকা দিল না, সবাই দেখো।
পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়।
টাকাই যাবে ওই ব্যাগটা তো টাকা।
এই ব্যাগ আমি এনেছিস তো, ব্যাগ গো।
এ ফাঁকা হাতে বসেছে।
বড় মাসি দেখো বলছে টাকা দিতে হয়,
হ্যাঁ,
এক টাকা দেবো তো?
ওই ব্যাগটা ধরে,
বলছে টাকা দিতে
হ্যাঁ,
ব্যাগটা ধরে, ব্যাগটা ধরে নে।
হয়।
এক টাকা দেবো, এক টাকা দেবো তো?
ওই তো সোনার আংটিটা খুলে দে, পরে নিয়ে নিবি আবার।
এই বলছে সোনার আংটিটা দিয়ে আশীর্বাদ কর।
এক টাকা দিলে হবে তো?
এই 501 টাকা বের করছে মাসি, 501 টাকা বের করছে।
হ্যাঁ, এক টাকা দিলে হবে তো?
ওই তো, এই তো।
ও আবার নিয়ে নেবে।
এক টাকা দিলে হবে তো?
এই শোনা, দিবি না কিন্তু পরে আর
হ্যাঁ,
আর দিবি না আরু।
যাবে এদের যা ফ্যামিলি।
ও টাকা আনতে যাচ্ছে,
না ভিডিও কেটে কেটে কর।
এখন কই না।
কি এটা ধর, এটা নিয়ে বস এখন চুপ করে। পায়েস খাস না, ওটা নিয়ে চুপ করে বস।
ভালো থেকো, মঙ্গল থেকো, বড় হো।
ওটা ছিঁড়ে খা।
হ্যাঁ,
ওই নে, আমি বসে।
তাপ দে বুকে পিঠে।
তুলে রেখে
ভালো থাকুক, সুস্থ থাকুক, মানে বড় হোক, প্রত্যেক বছর যেন আমি এরকম করে বার্থডে করতে পারি, মানুষের মতো মানুষ হোক।
এ করবে, করো, তুমি তো কাজ করছো।
আঁচল দিয়ে মুখ,
ধরো
ভালো থাকো, পড়াশোনা করো, পড়াশোনা করবি তো? হ্যাঁ, এটা সোনা মা বলো। আর এই ভাইটা, এই দাদাটা কি দুষ্টু?
ওর গালে একটু দে পায়েস,
ও খায় না, ও আবার ওর পণ্ডিত আছে।
ও পায়েস খায় না। এ বিজনা,
ছোটবেলায় খেত, এখন খায় না কেন কি জানি।
দে দে
ক্যাডবেরি খাবে। এ বল, দেবো না, দেবো না, ফট এখান দিয়ে।
এই দে দে, এই বলছে দে দে।
বলছে ফট ফট ফট।
এই লাইটিং ম্যান চলে এসেছে। তোমার বড় মেশো নেই আজকে রে।
মিস, কিন্তু স্বপ্নটা দেখছিলাম রে তোর বর সকাল সকাল চলে এসেছে গোলাতে।
মিসিং মিসিং তোমার বড় মেশো।
তাপ দাও এবার।
বানাতে দিকে আসবে আমার।
ওইগুলো ওদের পাতে দিলাম, তাহলে একসঙ্গে সব বসিয়ে দেবো।
ওদের পাতে বললাম তো পেতে।
আরিসি অনেক টাকার মালিক হয়ে গেছে আজকে, 1000 টাকার মালিক।
এইদিকে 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 তোকে যাচ্ছি।
মুখ দেখা, মুখ কিরম।
উঠে গেছে।
এখানে খেতে দেওয়া হলো। এখানে ওর ঠাকুমার মা বসে আছে, আর আমি বাইরে বাচ্চাগুলোকে খেতে দিচ্ছি, কেন বেলা হয়ে গেছে অনেকটাই। বাচ্চাগুলোকে না খেতে দিলে ওদের খুব খিদে পেয়ে গেছে, বাচ্চাগুলোকে খেতে দিচ্ছি। এটা দুপুরবেলা ওদেরকে খেতে দিচ্ছি। আমিও খেয়ে নিলাম, আমারও খিদে পেয়েছে, আমিও খেয়ে নিলাম। তারপরে বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে নিলাম। তারপরে এবার রাতের এবার জোগাড় করা হচ্ছে। এখানে সবাই মিলে আমরা, আমার ননদ বসে আছে, আমি বসে আছি, আর সবাই মিলে বসে আছি। বসে এবার সব রাতের বেলা ফ্রায়েড রাইস আর মাংস কষা হবে, ওইটা আমরা জোগাড় করতে আরম্ভ করেছি। মাংসটা আমিই ধুতে আরম্ভ করেছি, যেহেতু আমার বর সেদিনকারে ছিল না। বর থাকলে আমাকে এত কাজ করতে হতো না, তা বর নেই। এই যে আমার বাচ্চাটা খেলতে আরম্ভ করেছে, এটা ছোটো বোনের ছেলে। তোমরা কোনো ভিডিওতে দেখোনি ছোটো বোনের ছেলেকে। তা আজ ছোটো বোনের ছেলে, ছোটো বোন এসছিলো, বোনের মেয়ের বার্থডে আর বোনের অ্যানিভার্সিটি, বিবাহবার্ষিকী। আর এই যে বাচ্চাটাকে নিয়ে খেলা করতে আরম্ভ করেছে। আমরা সেরকম বাচ্চাটাকে নিয়ে আদর করতে পারি না, কেন ওদের বাড়ি কম যাই, আমি যাই, বাট মা বাবা যেতে পারে না। আর এই যে এর বিবাহবার্ষিকী এই রান্না করছে, যেহেতু ওর জামাইবাবু নেই, এই রান্না করছে, এ রাঁধুনি, আর আমি তো আর কি মারছি। এর বিবাহবার্ষিকী এই রান্না করছে, রান্নাটা করে নিচ্ছে ও। এ এক আর আমার বর ছাড়া কেউ রান্না করতে পারে না। আর এখানে রাত্রিবেলা সাজাতে আরম্ভ করেছে বোন আর ননদ মিলে। খুব খুব ভীষণ মজা হচ্ছে, সেদিনকার খুব মজা হয়েছে। এবার বেলুন ফেলুন দিয়ে গেটটা সাজানো হচ্ছে। এই হচ্ছে গেট। আর এই যে বার্থডে গার্ল, এর নাম আরশি। বার্থডে গার্লকে আমার ছোটো বোন সাজিয়েছে, এর নাম আরশি। এরই জন্মদিন আর এর মায়ের অ্যানিভার্সিটি।
আর এর দেখো, এ এখন পোলাওটা করছে। আর এখানে এই যে আমার ছোট বোন সাজিয়ে দিচ্ছে। আর এই যে আগে বার্থডের কেকটা কাটা হয়ে যাক আরশির। কি সুন্দর কেকটা এনেছে দেখো বন্ধুরা। আরশির বার্থডে কেকটা কাটা হয়ে গেলে তারপরে আবার আর একটা কেক কাটবে আমার বোন আর বোনের বর, তাদের অ্যানিভার্সিটি, ওই জন্য এখানে চকলেটগুলো কুড়াচ্ছে। একটা বেলুনের ভিতরে চকলেট ছিল, চকলেটটা ফাটিয়ে দিয়েছে, এই বেলুনটা ফাটিয়ে দিয়েছে, চকলেটটাকে এখন ঘোরানো হচ্ছে। আর এই যে অ্যানিভার্সিটির এখন কেকটা কাটা হচ্ছে, বোনের বর, বোন আর বোনের মেয়ে আছে। এটা হচ্ছে আমার 4 নম্বর বোন, আমরা 5 বোন, আর এটা আমার 4 নম্বর বোন। দেখো এবার কেকটা আবার ওর বরকে খাওয়ালো, এবার কেক মাখামাখি হচ্ছে। এবার আমিও মাখিয়ে দিয়েছি, আমার বাচ্চাগুলো মাখিয়ে দিয়েছে আমাকে। তোমরা সব ভিডিওতে দেখো যে বাচ্চাগুলো আমার সাথে থাকে, তাও ওর মধ্যে দু একটা বাচ্চা গিয়েছিলো, আমার জায়ের মেয়ে। আর এখানে রাত্রেবেলা পোলাওটা খেতে দেওয়া হলো, মাংস পোলাও। খুব ঠান্ডাও পড়েছিল সেদিনকারে। এই যে সবাইকে খেতে দিচ্ছে, এই যে এও খেতে বসে গেছে, দেখো কতগুলো নিয়ে খেতে বসেছে, এখন খাচ্ছে। ওই যে বলছে এতগুলো নিয়ে খেতে বসেছে, এখন খাচ্ছে আর বলছে। আর এখানে একটু ডান্স করে নিলাম, সবাই মিলে ডান্স করছে এখন। ভীষণ ভীষণ মজা হয়েছে সেদিনকারে, খুব আনন্দ হয়েছে। তোমরা ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, শেয়ার করে দিও।
এখানে নাচা হচ্ছে খুব। আর এখানে এই যে গানটা চলছে আওয়াজটা দিতে পারিনি, যেহেতু কপিরাইট পড়ে যাবে ওই জন্য আওয়াজটা দিতে পারিনি। এরা খুব খুব নাচছে, খুব আনন্দ করছে সেদিনকারে। আমি ক্যামেরাটা ধরেছিলাম ওই জন্য নাচতে পারিনি। আর এখানে লাস্ট সবাইকে ঘরে খেতে দিয়ে দিলাম রাত্রেবেলা, অনেকটা অনেকটা রাত্রে হয়ে গেছিলো, রাতের বেলা সবাইকে খেতে দিয়ে দিলাম। এখানে বোন রয়েছে, এখানে হচ্ছে 3 নম্বর বোন, 4 নম্বর বোন সবাই আছে। আর লাস্টে এই যে আমার ননদ খেতে বসেছে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লকে। চলো বন্ধুরা, টাটা।